সরকারের কাছে আমাদের দাবি হলো ইসকনকে, রকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, আর না হয় এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুসলিম যুবক যুবতীদেরকে ইসলামী চেতনাকে বাঁচাবার জন্য যে কোনো ধরনের আমরা আন্দোলনে নামতে বাধ্য হব ইনশাআল্লাহ। আর একটা সংবাদ দিয়ে আপনাদেরকে, খুশির সংবাদ। অনেক হুজুররা অনেক সংগঠন সচেতন করতেছে। আমি আলহামদুলিল্লাহ আমি সুপ্রিম কোর্টে গিয়েছি গতকাল বৃহস্পতিবার। আলেম ওলামারা বিভিন্নভাবে কাজ করতেছি। আমি বলে আসছি রবিবারে বা আগামী সপ্তাহে র এবং ইসকন নিষিদ্ধের দাবিতে মামলা করব আমি সুপ্রিম কোর্টে। আপনাদের খতিব হিসাবে আমি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতেছি, অথবা পিটিশন, লিগেল নোটিশ পাঠাবো। অনেক আলেম ওলামারা পরামর্শ দিয়েছেন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য লিগেল নোটিশ পাঠানো যায়। কথা বুঝতে পেরেছেন? আপনি জনগণ সরকার এই একটা অবহেলা করতেছে, এইদিকে দৃষ্টি দিচ্ছে না, তাহলে আপনি এক লিগেল নোটিশের মাধ্যমে সরকারকে সতর্ক করতে পারেন যে আপনি এই বিষয়ে কি করেন, ব্যবস্থা নেন। আমি আইনজীবীদের সাথে আলোচনা করেছি, আমাকে আপনারা একটু সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সরকারকে নোটিশ দেওয়া হবে, লিগেল নোটিশ, যেন তারা রয় এবং ইসকনকে নিষিদ্ধ করে। অচিরেই আলেম ওলামারা এই বিষয়ে আরও ব্যবস্থা নেবেন এবং আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। আমরা আমাদের দেশে যারা হিন্দু আছে, বুদ্ধ আছে, খ্রিস্টান আছে, এরা স্বাভাবিকভাবে থাকবে, তাদের অধিকার আমরা দিব, তাদেরকে আমরা নিরাপত্তা দিব। কিন্তু যারা উগ্রপন্থী কোনো সংগঠনের সাথে জড়িত হবে, আমাদের দেশ এবং ধর্ম নিয়ে কথা বলবে, চক্রান্ত করবে, আমরা তাদেরকে ছেড়ে কথা বলবো না ইনশাআল্লাহ। আমরা আগেও ছেড়ে কথা বলিনি, এখনো ইনশাআল্লাহ আগে ছেড়ে কথা বলবো না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন।